হ্যাঁ সাবাস, এই দেখুন একটা বড় ফর্সা। এই ওই দেখুন বন্ধুরা আরেকটা বড় ফর্সা মাছ। আহা হা, দারুণ দারুণ। ও এটা তো আরো বড় রে। এই সাইজের মাছ হলেই তার কোনো জবাব নেই। বাস মাছ দেখলেই তো জিভে জল এসে যায় একদম।
তিনটে
নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত। আমি চিরঞ্জিত, andaman hooks এর এক নতুন ভিডিও নিয়ে। মানে কি বলবো আর কখন বলবো, সকাল তো বলা যায় না, একদম রাত দুপুরবেলা। আর যদি আপনাদের সময়টা ঠিক দেখাই তাহলে এ দেখুন, মানে রাত প্রায় 2টো বাজে আর কি। তো চলে আসছি সোজা ছোটো কাকার ঘরে, ঘুম থেকে উঠি একদম। এই যে ছোটো কাকা দেখুন তৈরি হয়ে নিচ্ছে। আমরা সোজা যাব এখন নদীতে গিয়েই জাল দেব। আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে এত রাতে মানে জাল দেওয়ার মানেটা কি। এতদিন আপনাদের দেখিয়েছি জাল বিকেলে দিয়েছি, আবার রাতের বেলা তুলে নিয়েছি, এবার রাতেই জাল দিচ্ছি, আর ভোরবেলা জাল তুলবো, মানে মোটামুটি ধরেন ওই 4টে নাগাদ জাল তুলতে যাব। আপনারা যারা যারা চ্যানেলে নতুন প্রথমবার দেখছেন ভিডিও, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক তো নিশ্চয়ই করবেন। তো আমরা কিন্তু এখন সোজা যাব নৌকাঘাটে, নৌকা নিয়ে তারপরে বেরোবো। সেই আবার পার্শে মাছ ধরার জন্য সেই আবার জাল দেবো। তবে রাতে কেন দিচ্ছি তো সেটা কাকার থেকেই শুনে নেবো আমরা পরে। তবে হ্যাঁ, তো বন্ধুরা আমরা কিন্তু কাকা ভাইপো বেরিয়ে পড়লাম। একদম রাত, চারিদিকে কোনো টুকটাক কোনো সারা শব্দ কিছু নাই, একদম নির্ঝুম হয়ে আছে কিন্তু। আর আজ হাওয়াও নেই একদম রাতের বেলা। কাল কিন্তু প্রচণ্ড হাওয়া ছিল রাতে।
অ্যালার্ম বন্ধ করে দিন, ভালো থাকবে না।
ফোন কোথায় কাকি?
ও শুয়েছে, ও বাইরে রয়েছে। হ্যাঁ,
জ্বর দিয়ে সুখ না মোটামুটি না একদম। জ্বর আসছে তো কটা বাজে?
10 2টা আড়াইটা চলে যাবে।
ঠেলা তেলে লামবে
বসি।
ঠেলা ঠেলা দিলে লামে নাকি?
তো কাকু, এই রাতের বেলা জাল দেওয়ার কি উদ্দেশ্য সেটাকে বল।
আর রাতের বেলা বলতে রাতে এখন ভাসি হয়েছে, রোগা গোল, জল বেশি হয় এখন এই টাইমেই ভালো টাইম।
মানে পাশে লাগবে তাই?
খরচা লাগবে আর জল বেশি হবে, কারণ বেশি হলে কাঁকড়া পড়বে, ওই জন্য এই টাইমে দেওয়া।
রাতে 2টার সময়। হ্যাঁ, চারিদিকে মুরগিদের ডাকতেছে কুকুরুকু। তো যাই হোক, তো বন্ধু আমরা কিন্তু জাল দেওয়া শুরু করে দিলাম। তো কাকা বলছে যেহেতু রাতে মানে জল বেশি হয়, তো এখন একেবারে সার ভাটা কিন্তু, তো এখন জালটা দিলে কি কাঁচা পড়ার সম্ভাবনাটা একটু কম হবে,
রাতের ফার্স্ট হবে।
আর রাতের বেলা ফাঁসা তো বেশিই লাগে না দিনের থেকে অবশ্য। তো আমরা কিন্তু এখান থেকে শুরু করছি, আর একেবারে নতুন জায়গায় আজ, এই জায়গায় এখন পর্যন্ত আপনাদের দেখাইনি। দেখুন এই পাশে ঝোপঝাড় আছে সব, তো এখান থেকে দিয়ে সুরসুর করতে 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 এদিকে চলে যাবো, কিন্তু
বলছি আস্তে আস্তে বসে টানবে সেটি।
পিছের দিকে টানতে হবে না, ঠিক আছে। তো বন্ধুরা আমার একটু কাজ করতে হবে, যেহেতু কাকা নৌকার ওই মাথায় আছে, তো আমি এই মাথায় বসে এই বৈঠা দিয়ে টুকটুক করে পিছনের দিকে যেতে থাকবো। তবে জাল দেওয়া কিন্তু শুরু করে দিচ্ছি বন্ধুরা আমরা, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমিও কিন্তু হাতে বইটা ধরে নিয়েছি, টুকটুক করে পিছের দিকে যাচ্ছি, আর কাকু কিন্তু নৌকার মাথায় বসে ধীরে ধীরে করে জাল ছাড়ছে। ওই মাথায় উঠাই দেবো তোরে।
তো বন্ধুরা, আমাদের জাল দেওয়া তো কমপ্লিট। এখন আমরা নৌকাটা এই জায়গায় লঙ্গর দিয়ে রেখে ঘরে চলে যাব। এই দেখুন আমাদের সামনে জাল, এই সোজা গিয়ে সোজা ওদিকে একেবারে ওই পাড়ে গিয়ে বেঁধে রেখেছি। তো লঙ্গরটা দিয়ে আমরা ঘরে বেরোবো এখন। একটু মাছ পড়বে তো,
মাছ তো মারাই লাগে।
পড়াই লাগে না। দুপুর রাত্রিরে জাল দিছি, মাছ যদি না পড়ে যায়, মাছ পড়াই লাগে ঠিক। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু জাল টাল ফেলে চলে আসছে। টাইম দেখুন এখন ঠিক 2টো বেজে 33 মিনিট হয়েছে, তার মানে আধ ঘন্টার ভিতরে মোটমাট আমরা জাল ফেলে চলে আসছি। ও বন্ধুরা, জাল দেওয়া কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ির দিকে। তারপরে ওই কাকা বললো 4টে নাগাদ এসে জাল তুলবো। তো যাই, এখন তো কেবল সবেমাত্র 2:30 বাজে, গিয়ে আর একটা ঘুম দিই, তারপরে 4টের সময় উঠে জাল তুলতে আসবো।
A few moments later.
তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু আবার ফিরে চলে আসলাম জাল তুলতে, এখন যাবো আর কি। তো সময়টা ঠিক দেখুন, মানে 4:18 হয়েছে কেবল। তো কাকাও আসতেছে ঘর থেকে, কাকা আসলেই একসঙ্গে কিন্তু বেরোবো। জানি না কত কি মাছ হয়েছে, পড়েছে কি না জালে, জানি না। 2 ঘন্টা হয়নি আনো জাল পেতে, 1.5 ঘন্টা হয়েছে মনে হয়।
ওরকমই হয়েছে। তাহলে জমিতে বসি।
চলো তো বন্ধুরা, কাকা বলছে যাই গিয়ে দেখি কি পরিস্থিতি, জল কত দূর হয়েছে। যদি সেরকম না হয় নৌকা একটুক্ষণ বসে পড়বো আমরা, তারপরে জাল টানবো। তো টুকটুক করে হালকা হালকা শীত কিন্তু পড়ছে, আর যেহেতু মানে দুদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, আকাশে মেঘ, যার জন্য শীতটা একটু কম। জাল তো যত উপরে টানাইছি মানে উপরে বরেও নাই জল,
জোয়ারে একটু ফেলছে,
জ্বরে জাস্ট এই মতো ঠেলা দিয়েছে আর কি। শুধু জ্বরে না ভরলে মাছ এদিকে উঠবে না। করে জালটা লড় একটু,
এইগুলো ওদিকে তো।
তো বন্ধুরা, আমরা কিন্তু সেই জাল টানতে এখন শুরু করব। আমি আর কাকা এসে অনেকক্ষণ নৌকায় বসেই ছিলাম এইভাবে। দেখুন মোটমাট কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কারণ এসে দেখি জল তেমন একটা ভরেইনি এখনো। তো তাই ভাবলাম যে না, কিছুক্ষণ অপেক্ষা করি, একটু জল ভরুক, জল ভরলে পর মাছটাও হয়তো একটু হবে, যার জন্য অপেক্ষা করলাম। আর এখানে বসে বসে আমরা কথাকথি বলছিলাম যে 2-3 দিন বাদে আবার কিন্তু জাল দিতে যাব। এই আবার জোড়া ফাঁসছে নাকি? দেখুন জোড়া ফাঁসছে একই জায়গায় দুটো একেবারে। তো আমরা একটা নতুন জায়গায় আবার জাল দেব, হয়তো দু একদিনের ভিতরেই দেবো। আর যেখানে গিয়ে নর্মালি আমরা জাল খ্যাপ দিয়ে মাছ ধরে আপনাদের আগেও দেখিয়েছি, সেই জায়গায় গিয়েই কিন্তু জাল দেবো। কারণ ও জায়গায় খ্যাপ দিলে বড় বড় পার্শে মাছ আমরা পেয়েছিলাম আগেও, তো জাল দিলে তো মাছ হবে গ্যারান্টি। কাঁকড়া টাকড়া কি পড়ছে একটা, কে জানে, এই চান্দা খাটা পড়ছে রে, বাজছে। কি ছিল, কিছু তো ছিল না ওই জায়গায়। কি এটা পাথর, গাছের মুড়া না ওটা কি তো পাথরের টুকরা। ছেড়েছে কত না জালটা? আচ্ছা আছে আছে, এ জায়গাও পার্শে মাছ আছে, 2-3টা দেখতেছি, 3টা পার্শে মাছ এক জায়গায়। হোক হোক, তবে সেই বড় পার্শের মাছের খোঁজে কিন্তু আমরাও, দেখা যাক কখন আসে হাতে। এই লাইট জ্বালাইলে কি বাইরে কামড়ায় বেশি?
লাইটে আসে।
হ্যাঁ, সেই রাতে 2টোর সময় শুরু করেছি, আর দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেল।
কিছু তো একটা বাইরে গেছে জাল। আরে হে, ছিঁড়ে গেল রে কতখানি। মাছও আছে কিন্তু বন্ধুরা, পাশে মাছ নিচে হুক হয়ে গেছে একদম, কতখানি জায়গায় ফাইল হয়ে গেছে মানে ছিঁড়ে।
হুম হাইলে গেছে।
আচ্ছা, কিছু পড়ুক আর না পড়ুক, চান ধাগাটা তো থাকবে।
টান দাও।
ওই যে এই জায়গাটা বাদ দে, জাল নিচে কিছুতে না বাদ দিয়ে গেছে। এটা কি পাশে মাছ নাকি?
হুম
হ্যাঁ, ওই ছোট একটা পাশে। একটা প্লেটটা দিয়ে ভাবছি মানে শাপলা পাতা তারাই বাবা। পুঁটি মাছ, পুঁটি
কাঁকড়া।
কাঁকড়া, আহা খেকড়া খেকড়া খেকড়া,
থাক।
ছোট কাঁকড়ার পরে সারাইস।
একটু বড় আছে, লম্বা চান্দা নাকি গোল চান্দা?
বলছেন।
তো বন্ধুরা দেখুন মোটমাট কিন্তু ভোর প্রায় পরিষ্কার। তো আমরা অনেক অন্ধকার থাকতেই চলে আসছিলাম এখানে, কিন্তু ওই জায়গাটা কিছু আছে, বাসাটা লড়লো টপাস টপাস করে, কালা বাসাটা তুই গুল্লি মারলো টুস টুস করে।
মাটির ডাল জ্ঞান গেছে।
ওরে শালা, আমি লড়লো কেন টপাস টুস করে? মাছ পড়ে না, এটা ভালো মাছ পড়বে তা না, সে একটা জ্ঞান জ্ঞানে মাছ পড়লো, ডাক শুরু হয়ে গেছে গ গ গ। এই দেখুন এই মাছটার কথা বলছিলাম, জ্ঞান জ্ঞান মাছ। এই মাছ খাওয়া যায় না তো,
খাওয়া যায় কনে কনে খায়।
তাই না?
ও কাটতে জানি না।
আচ্ছা
বড় বাসায়
হ্যাঁ সাবাস, এই দেখুন একটা বড় ফর্সা। এই মাছেরই আমরা আশায় ছিলাম, অপেক্ষায় ছিলাম বলতে পারেন। উরে বাবা, না জাল থুয়ে দূরে দূরে লাফাও, জালের দ্বারাই লাফাও একটু। এই পার্শে মাছের কথাই কিন্তু বলছিলাম, আর শেষমেশ কিন্তু একটা মাছের দেখা পেলাম, বড় পার্শে। এই মাছই তো চাই, দারুণ সাইজ। চান্দা কাটা চান্দা, এই আরেকটা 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 বড় ফার্সা, ওই যে ওই যে ওই যে ওই দেখুন বন্ধুরা আরেকটা বড় ফার্সা মাছ। আহা হা, দারুণ দারুণ। ও এটা তো আরো বড় রে, এই সাইজের মাছ হলেই তার কোনো জবাব নেই। বাস তিনটা এক জায়গায়।
তিনটে এখানে।
হ্যাঁ এইটা দেখুন সব থেকে বড় এইটা।
দারুণ সাইজ। এই সাইজের একটা শখ ঠক পড়তে পারে জালে কিন্তু, একদম আগা দিয়ে গোড়া অবধি।
হুম
জাল তো প্রায় শেষ মনে হয় না ওটা, না অল্প একটু আছে আর।
হুম
যে সময় জলদি করা লাগবে সে সময় দেরি হবে সব কাজে।
হুম বাইরে কামড়াচ্ছে নি।
বাহ দারুণ। আয় আরেকটা তো আয়, বড় পাশে অন্তত। এই যে একটা আছে, এটাও ভালোই বড় কিন্তু। এই ওই যেটা, ওই যেটা, ওই যেটা, টাটা টাটা টাটা, দারুণ সাইজ, দারুণ সাইজ। বন্ধুরা নিচে কিন্তু আরেকটা আছে, এইটা কাকু ছাড়াক। তারপরে এই দেখুন একটা দারুণ সাইজ ওটাও। তো আমাদের জালও কিন্তু মোটমাট প্রায় শেষ, একদম টকটকে ফাঁসা। আহা কি সাইজ রে মাছটার, মাছ দেখলেই তো জিভে জল এসে যায় একদম। বাহ, ও হো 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 হো। গাছটা ওই জায়গাটা লেদানো গাছটা দিয়ে দিয়েছে দেখছো। আচ্ছা তো বন্ধুরা আমাদের কিন্তু জাল শেষ তোলা। এই দেখুন বাল্লি চলে আসছে জালের সাথে সাথে। তো যাই হোক, ব্যাগে কিছু মাছ আছে আর এই উপরে মাছ, এই হচ্ছে আমাদের মাছ। অল্প অবশ্য অল্প হয়েছে, কিন্তু দুই চারখানা একদম সলিড বড় বড় পার্শে মাছ, তিনখানা তো একদম বিন্দাস। চলো এখন বাড়ির দিকে যাই, নৌকা ঘাটে গিয়ে নৌকা বেঁধে রেখে তারপরে উপরে উঠতে হবে। তো বন্ধুরা মাছ মোটমাট কয়টা পেয়েছি আপনাদের তো দেখিয়ে দেবো, তবে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু বাড়ির দিকে বেরোচ্ছি, আর বাইরে পোকা এমন কামড়ে কামড়াইছে বাবা রে, চুলকাতে চুলকাতে অবস্থা খারাপ। তো এইখান থেকে আমরা শুরু করেছিলাম জাল দেওয়া। যাই হোক টুকটুক করে তো দিচ্ছি। আর একটা আমরা আগে একটু আগে আপনাদের জানিয়েছি যে আমি আর কাকা প্ল্যান করছি যে আরেকটা জায়গা আছে, সেখানে গিয়ে আমরা জাল দেব। আর সেখানে জাল দিলে সব এরকম বড় বড় সাইজের সব পার্শে মাছ কিন্তু হবে।
ঘাটে তো উঠবে না টুঙি, কি করবি এনে? সব চরে পাখি ঘুরে বেড়াচ্ছে, চেগা চেগা। এই দেখুন বন্ধুরা আমাদের মাছ, এই যে বড় বড়, তিনটা বেশি বড় না, এর সব থেকে এইটা বড়, তারপরে এইগুলো। তো এই অল্প মাছই হয়েছে, কিন্তু যাক যা হয়েছে টুকটাক তাইতেই হবে আর কি। তো ব্যাস বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এটুকুই। ভোর হয়ে গেছে, ঘরে যাব, চাটা খাবো একটু। আর খুব প্রচণ্ড মশায় ওই বাইরে পোকায় খুব কামড়েছে, গিয়ে একটু তেল টেল মেখে তারপরে বসবো চা খেতে। তো আপনাদের ভিডিও কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু জানাবেন, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো ব্যাস, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে, আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন andaman hooks YouTube channel. নমস্কার।